এবং তাদের সহযোদ্ধারা তাদের মূল্যবান অঙ্গ হারিয়েছে। আমরা সেই সকল শহীদ এবং আত্মত্যাগী মানুষকে সালাম জানাচ্ছি। সম্মানিত সুধী, আজ আমাদের দায়িত্ব নতুন এক ধাপে উপনীত। এই ত্যাগের মধ্য দিয়ে অর্জিত নতুন যে সুযোগ, এই সুযোগকে কাজে লাগাতে হবে। আমরা যে যেখানে আছি, এই দেশের সতেরো কোটি মানুষের ভাগ্য উন্নয়নে আমাদেরকে শপথবদ্ধ হতে হবে। আমাদের মেধা, যোগ্যতা, সততা, আমানতদারি এদেশের সার্বভৌমত্ব রক্ষায় সদা সচেতন এবং সজাগ রাখতে হবে। দেশ বিদেশের নানা চক্রান্ত কখন মাঝে মধ্যে শকুনের থাবা হয়ে আমাদের সার্বভৌমত্ব ছিনিয়ে নেয়ার জন্য তারা অত্যন্ত ন্যাক্কারজনক ভূমিকা এখানে রেখে যায়। এই জাতীয় বিষয়ে আমাদেরকে সদা সজাগ থাকতে হবে। আপনাদের অধিকাংশ কোলে সন্তান আছে। এই সন্তানদেরকে আগামী বাংলাদেশ গড়ার কারিগর হিসেবে তৈরি করার জন্য যোগ্যতা, নৈতিকতা, দক্ষতায় সর্বোচ্চ শিখরে কিভাবে নিয়ে যাওয়া যায়, সেই জন্য আমি আপনাদেরকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আজ চাকরি জীবনের শেষ প্রান্তে উপনীত। আমি এইটি থ্রির এসএসসি, দশ বছরের সিনিয়র, নাইনটি থ্রির এসএসসি, তারা আমার দশ বছরের কনিষ্ঠ হলেও বয়সের দিক থেকে পঞ্চাশ ছুঁই ছুঁই। এই বয়সে কপালে কারো কারো ভাঁজ পড়ে গিয়েছে, কারো কারো ভাঁজ না পড়লেও দায়িত্বের দিক থেকে তারা একটা দায়িত্বশীল জায়গায় উপনীত। আপনাদের যৌবনের চাঞ্চল্য এখন অতিক্রম করে আপনার আপনারা দেশের একজন দায়িত্বশীল নাগরিক হওয়ার যোগ্যতা অর্জন করেছেন। এই যোগ্যতা দিয়ে দেশ জাতিকে নিয়ে ভাবতে হবে। আজকে অত্যন্ত দুঃখজনক, বিগত বছরগুলোতে প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার দেশ থেকে পাচার করা হয়েছে। আমার দেশের কৃষক, আমার দেশের গার্মেন্ট শ্রমিক, আমার দেশের বিদেশে থাকা প্রায় দেড় কোটি মানুষ তারা তাদের নিকটজন প্রিয়জনকে দেশে ফেলে বিদেশে থেকে ফরেন কারেন্সি অর্জন করেন। সেই ফরেন কারেন্সি দেশে পাঠান ফ্যামিলির উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য। আর দেশের এক শ্রেণীর শাসক গোষ্ঠী এবং এক শ্রেণীর ব্যবসায়ী, এক শ্রেণীর ধান্দাবাজ, সেই তাদের কষ্টার্জিত ফরেন কারেন্সি পাচার করেছে, দেশকে ভিখিরি বানিয়ে ফেলেছে। আজ ব্যাংকগুলোতে গেলে চেক পাস হয় না। দেশের রিজার্ভ ফান্ড চলে গিয়েছিল শূন্যের কাছাকাছি। নতুন সরকার আবার তারা এই ফরেন কারেন্সিটাকে একটা যৌক্তিক পর্যায়ে নিয়ে আসার জন্য গলদঘর্ম চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা এই দেশকে উন্নত করার জন্য, সমৃদ্ধশালী করার জন্য আমরা যার যার জায়গা থেকে ভূমিকা রাখবো। আপনারা শুনে খুশি হবেন, এই এডওয়ার্ড কলেজে গত এক সপ্তাহ রবিবার থেকে বৃহস্পতিবার এই মিলনায়তনে রবিবার ছিল সায়েন্সের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে সমাবেশ, সোমবার ছিল মানবিক এবং ব্যবসায় শিক্ষার ছাত্র ছাত্রী একাদশ শ্রেণীর তাদের নিয়ে সমাবেশ, মঙ্গলবার ছিল তিন গ্রুপের অভিভাবকদের নিয়ে সমাবেশ, বুধবার ছিল একাদশ সায়েন্সের শিক্ষার্থীদের নিয়ে বুয়েট এবং মেডিকেলের ছাত্র নিয়ে এসে তাদের মাঝে মোটিভেশন এবং তাদেরকে টিপস দেওয়ার জন্য আয়োজন। গতকাল বৃহস্পতিবার ছিল ওই একই গ্রুপ ছাত্র ছাত্রীদেরকে নিয়ে বিশেষ ওয়ার্কশপ। রাজশাহী থেকে একজন দক্ষ, একজন বক্তা, একজন কৌশলী, তিনি এসে কয়েক ঘন্টা ব্যাপী সেশন চালিয়েছেন। আপনাদের বলার উদ্দেশ্য হলো, এডওয়ার্ড কলেজ সম্পর্কে আপনাদের বর্তমান অবস্থা জানার অধিকার আছে। এই কলেজ রাত্রিবেলা আপনি আসবেন, দেখবেন সারা কলেজ ক্যাম্পাস আলোকিত। আপনি দেখবেন আনসার শেড তৈরি হয়ে গিয়েছে। ইনশাল্লাহ আগামী মাসের প্রথমার্ধে আমরা এখানে প্রায় ষোলো জন আনসারকে, ষোলো সতেরো জন আনসারকে নিয়োগ দিতে যাচ্ছি। তারা এখানে শৃঙ্খলা রক্ষার জন্য দায়িত্ব পালন করবেন। আমরা গতকালকে একটা আদেশ জারি করেছি, সকাল নয়টা থেকে বেলা একটা পর্যন্ত কোনো বহিরাগত ক্যাম্পাসে প্রবেশ করতে পারবে না।